একজন জামাল ভুঁইয়া, যিনি ডেনমার্কের মাটিতে জন্মগ্রহণ করেন। ইভেন সে ডেনমার্কের মাটিতেই ফুটবলার হওয়ার স্বপ্ন দেখতেন। ধীরে ধীরে তার ফুটবলার হওয়ার স্বপ্নের দিকে তিনি আগাচ্ছিলেনও। ইভেন সে 15 বছর বয়সেই ব্রন্ডোভি নামে একটা ক্লাবে অভিষেক করেন বয়সভিত্তিক ফুটবলে, প্রফেশনাল ফুটবলে। তো কোনো একটা সময় ব্রন্ডোভি ভার্সেস এফসি কোপেনহেগেনের ম্যাচ ছিল। তো ওই ম্যাচে জামাল ভুঁইয়া, অফকোর্স তিনি ওই সময় প্রতিভাবান ফুটবলার ছিলেন, তো একটা গোল করেন উনি। অফকোর্স তার খেলাও ভালো ছিল, যার কারণেই কোপেনহেগেনের যে কোচ ছিল উনি জামাল ভুঁইয়াকে বয়সভিত্তিক 16-তে, মানে 16 বছর বয়সের মধ্যেই তারে কোপেনহেগেনে অভিষেক করায়, কোপেনহেগেনে তারে হায়ার করে প্রফেশনাল ফুটবল। তো কোপেনহেগেন অফকোর্স একটা ভালো টিম, একটা দামি টিম, একটা নামি দামি টিম। তো এই টিমের সে মেইন টিমে খেলারও যোগ্যতা রাখতেন। ইভেন হয়তো কিছুদিন পরেই তিনি মেইন টিমে খেলতেন, এরকম একটা পর্যায় ছিল। ঠিক এরকম একটা মোমেন্টেই কিছুদিন পরে বা আগে তিনি ডেনমার্কে একটা গ্যাং ক্ল্যাশের মধ্যে পড়ে যান। ওইখানে তার গুলি লাগে। তার গুলিটা এমন একটা জায়গায় লাগে, হৃদয়ের ঠিক 2 ইঞ্চি দূরে বা এরকম একটা জায়গায়, যতদূর আমি জানি। তো যার কারণে উনি কোমায়ও চলে যান। 12 থেকে 13 বার অস্ত্রোপচার হয় তার। ডাক্তার ক্লিয়ারলি জানায় দেয় উনি হয়তো প্রফেশনাল ফুটবল আর খেলতে পারবে না। তো জামাল ভুঁইয়া যখন কোমা থেকে ব্যাক করে, ধীরে ধীরে অফকোর্স একটা ফুটবল প্রেমী সে ফুটবলই খেলতে যাবে। তো ধীরে ধীরে উনি আবার ফুটবল খেলা শুরু করেন, ছোট ছোট ক্লাব থেকে খেলা শুরু করেন। তো একটা সময় তিনি 2012 সালে মেবি বাংলাদেশের আবাহনীতে আসেন, সামহাউ আসেন, এই কাহিনী আমরা সবাই জানি। তারপর 2013 সালে উনি বাংলাদেশ জাতীয় দলে অভিষেক করেন, আর তারপর থেকেই জামাল ভুঁইয়া আমাদের ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। এই জামাল ভুঁইয়া বাংলাদেশ ফুটবলে আসার পরেই আমি প্রথম বাংলাদেশ ফুটবলের দিকে নজর দিলাম। তার আগে কখনোই ফুটবল নিয়ে খুব বেশি ক্রেজিনেস ছিল কিনা বা বাংলাদেশ ফুটবল খুব বেশি দেখছি কিনা আমার মনে পড়ে না। হয়তো 90-এর আগে বা তার আগে অনেক ফেমাস ছিল বাংলাদেশ ফুটবল, বাট আমরা 2013-তে জামাল ভুঁইয়া আসার আগে এই ফুটবল বাংলাদেশ ন্যাশনাল টিমের দিকে খুব বেশি মনোযোগী ছিলাম না। জামাল ভুঁইয়ার পরেই মনোযোগী হইলাম, নজরটা বাংলাদেশ ফুটবলের দিকেও অল্প হইলেও আসলো because of Jamal Bhuiyan. তো ধীরে ধীরে তারপর আমরা সবই জানি 2013, 14, 15, 16 এভাবে দিন পার হয়েছে। আমি বলবো না বাংলাদেশ ফুটবলের উনি খুব বেশি উচ্চতর পর্যায়ে নিয়ে গেছে। একটা কথা আছে ভাই, অন্ধের দেশে চাইলেই আয়না বেচা যায় না, এত সহজ। তো তারপরেও উনি যতটুক বাংলাদেশ মানুষের মনটা ফুটবলের দিকে ঘুরায় নিছিল, এনাফ। আর ভাই অনেস্টলি বলতে জামাল ভুঁইয়া আসার পরে আমার ফুটবলের প্রতি একটা ভালোবাসাও জন্ম হয়েছিল বাংলাদেশ ফুটবলের প্রতি। খুব বেশি ম্যাচ হয়তো দেখতাম না, বাট এই মানুষটারে দেখতে চাইতাম, এই মানুষটার ভিডিও, এই মানুষটার ছবি দেখতে আমার ভালোই লাগতো। তো জামাল ভুঁইয়া এমন একটা সেলিব্রিটি বা স্পোর্টস পারসন যারে আমার দুই একজন মানুষরে আমার মানে সেলিব্রিটি পারসন দেখার ইচ্ছা, তার মধ্যে জামাল ভুঁইয়াও একজন। তো যাই হোক, তো এখন আসলে এত কথা বলার একটাই রিজন যে আমরা যেন জামাল ভুঁইয়ারে এই নতুন বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলারদের জন্য ভুইলা না যাই। ইনি কিন্তু আমাদের প্রথম সকল প্রবাসী ফুটবলার, আর আমি আমার মতে বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার যারা বাংলাদেশের রক্ত, বাংলাদেশি কালচারই বহন করে কোনো না কোনো ওয়েতে। তো এই জামাল ভুঁইয়া আসার পরে আমরা সবাই জানি বাংলাদেশ ফুটবলে কি হয়েছে। তো এখন ভাই বাংলাদেশ ফুটবলে যেভাবে প্রবাসী ফুটবলার আসতেছে, বংশোদ্ভূত ফুটবলাররা আসতেছে, অ্যাজ ফার I know 35 John footballer আসবে বা ইচ্ছা প্রকাশ করছে, আবার এর বাইরে 4 জন নারী ফুটবলারও আছে, ওভারঅল অলমোস্ট 39 জন ফুটবলার। তো বোঝাই যাইতেছে ইন ফিউচার আরো কি পরিমাণ ক্রেজ হবে বা কি পরিমাণ অ্যাথলেট, কি পরিমাণ ফুটবলার আসবে এই দেশে। তখন ভাই এই জায়গায় আমার একটু হলেও ভয় হয় because of Jamal ভুঁইয়ার জন্য। আমরা যেন এই জামাল ভুঁইয়ারে ভুইলা না যাই প্লিজ। এই মানুষটাই আমাদের ফুটবলে ফিরে আনছে, এই মানুষটাই ফুটবলের দিকে তাকাইতে বাধ্য করছে, এই জামাল ভুঁইয়া। আর এই মানুষটা ভাই এতটাই সহজ সরল, এতটাই সিম্পল একটা মানুষ, আসলে উনি কখনো এসে আমাদের বলবেও না, উনি কোনো ভিডিও বার্তার মাধ্যমে বলবেও না যে আমারে ভুইলা যায় না। ওনারে যদি আমরা ভুইলা যাই উনি সিম্পলি হারায় যাবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে আমার একটা অনুরোধ, এই হামজা চৌধুরী, ফাহমিদুল, এরকম সমিত সোম, এরকম হয়তো আরো অনেক প্লেয়ার আমরা ইন ফিউচার পাবো, হয়তো অনেক, who knows. কিন্তু এই জামাল ভুঁইয়া আমাদের ক্যাপ্টেন, আমাদের গর্বের ক্যাপ্টেন ভাই। বাংলাদেশ ফুটবলে এই জামাল ভুঁইয়ার অবদান যদি আমরা ভুইলা যাই, এটার মতো ভাই বেইমানি কিছু হবে বা কিছু আছে বলে আমার মনে হয় না। তো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে আমার পার্সোনালি একটা অনুরোধ বা আবেদন আছে, সেটা হলো কোনো না কোনোভাবে এই মানুষটারে ফুটবল ফেডারেশনের সাথে যেন রাখা হয়। I don't know, আমি আমার মতো একটা নগণ্য পার্সনের অনুরোধ রাখা তাদের আসলে কিছু যায় আসে না, বাট স্টিল ভাই এটা আমার একটা ইচ্ছা, আমার নিজের ইচ্ছা, নিজের মনের খায়েশই বলতে পারেন। কারণ এই মানুষটারে আমি দেখতে চাই, এই মানুষটারে চোখের সামনে মাঝে মধ্যেই দেখতে চাই।
হয়তো খুব বেশি দিন বাংলাদেশ ন্যাশনাল টিমের সাথে ওনারে আমরা আর পাবো না, বাট যদি ফেডারেশনের সাথে থাকে হয়তো মানুষটারে দেখব। আর ভাই আমার মতে এই মানুষটা এখনো মানুষকে ইন্সপায়ার করার মতো যোগ্যতা রাখে। ভাই 35 থেকে 36 বছর বয়স ওনার, উনি এখনো যেই পরিমাণ ফিট দেখা মনে হয় না 35-36 বছর বয়স হয়ে গেছে। স্টিল ভাই he can inspire আস। বলবো না ফুটবলের সাথেই রাখেন, বলবো না ফুটবল খেলান, বলবো না এই ভালো ভালো প্লেয়ারের সাথে উনি খুব বেশি কম্পিট করে ন্যাশনাল টিমে থাকার যোগ্যতা রাখে, আমি এটা এখনো বলবো না। বাট ভাই এই মানুষটারে দেখতে চাই, এই মানুষটারে ফুটবলের সাথে, বাংলাদেশ ফুটবলের সাথে সব সময় দেখতে চাই। এই মানুষটাই আমাদের ফুটবলের দিকে নিয়ে আসছে, এই মানুষটাই একটা জেনারেশন যারা ফুটবল ভুইলা যাইতেছিল, এই মানুষটাই সেই জেনারেশনটারে মনে করাই দিছে যে না, তোমার দেশে ফুটবলটা এখনো জীবিত। সো প্লিজ এই মানুষটা কখনো আমাদের বলবে না যে আমারে মনে রাখো। আমরা যেন জামাল ভুঁইয়ারে নিজে থেকে মনে রাখি, আমরা যেন জামাল ভুঁইয়ারে এত সহজেই ভুইলা না যাই। অফকোর্স এই মানুষটা অনেক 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 বেশি রেসপেক্ট ডিজার্ভ করে, যদি আমরা না দিতে পারি ভাই এটা লিটারেলি বেইমানি করা হবে ওনার সাথে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ক্যাপ্টেনকে সবসময় মনে রাখবেন।